মুসা আলাইহিস সালাম ফেরাউনের বাবুর্চিকে এক থাপ্পড় মারলেন রেগে বেগে। উনি থাপ্পড় মারছিলেন আদব শিক্ষা দেওয়ার জন্য, কিন্তু বেচারার সাথে সাথে মারা গেছে। উনি দিলেন দৌড়। মুসা আলাইহিস সালাম দৌড়াইতে দৌড়াইতে প্রাণ ভয়ে চলে গেলেন আরেক সীমান্তে, মিশর ছেড়ে আরেক এলাকায়। যে দেখলেন কিছু লোক ধাক্কাধাক্কি করে তাদের উটদেরকে পানি খাওয়াচ্ছে, আর দুইটা মেয়ে পাশে চুপ করে বসে আছে। উনি বুঝতে পারলেন এই মেয়েগুলো এই ইয়ং ছেলেদের সাথে ধাক্কাধাক্কি করে টিকে থাকতে পারবে না। উনি এগিয়ে গেলেন, বললেন, তোমরা কি পানি খাওয়াবা উটদের? হ্যাঁ খাওয়াবো, আসুন। উনি উটগুলো নিয়ে সবাইকে সরিয়ে দিয়ে পানি খাইয়ে দিল। মেয়েরা চলে গেল। এবার বাবার কাছে যেয়ে বলল, বাবা এমন একটা ছেলের সন্ধান পাইছি, ছেলেটা খুব ভালো, আমাদের চেহারার দিকে তাকিয়ে কথা বলে না, মাটির দিকে তাকিয়ে কথা বলে। আজকে এই লোকটা না থাকলে আমরা আমাদের উটগুলোকে পানি খাওয়াইতে পারতাম না। আমাদের তো রাখাল লাগবে, আমাদের দেখভাল করার জন্য তো একজন সুপারভাইজার দরকার। এই ছেলেকে আপনি কাজে রেখে দেন। বাবা বলল, যাও নিয়ে আসো। মেয়ে দুইজন যেয়ে বলল, আব্বার কাছে চলেন, আব্বা আপনার সাথে কথা বলবে, আপনার সাথে আলাপ করবে। মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, তোমরা পেছনে পেছনে যাও, আমি তোমাদের আগে আগে যাই, তোমরা আমাকে বলে দিবে যে ডান না বাম না সামনে। মুসা আলাইহিস সালাম এর নজর যেন তাদের দিকে না পড়ে। মুসা আলাইহিস সালাম বললেন, আমি আগে যাই, তোমরা পেছন থেকে বলো ডান না বাম, কোন গলি কোথায় যাব। আল্লাহু আকবার। যাওয়ার পরে মুসা আলাইহিস সালামের সততা, বিশ্বস্ততা, শক্তি দেখে ওনাকে কাজে রেখে দিলেন মেয়ে দুইটার বাবা। সুবহানাল্লাহ বলেন আর বললেন, এই বছরের কাজ করবা, পারিশ্রমিক হচ্ছে কাজ যখন শেষ এক মেয়েকে তোমার কাছে বিয়ে দিয়ে দিব। সুবহানাল্লাহ। সো গাইজ, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।